হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আবার একটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আশা করছি আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে ভিডিও করার জন্য অনুপ্রেরণা দেবেন এবং উৎসাহ দেবেন। সকালে ঘুম থেকে উঠেই আমি ব্রাশ করে নিয়েছিলাম। ব্রাশ করার পর বাড়িতে সবাইকে যে যেটা খাবার খায় দিয়ে দিয়েছিলাম। তো সকালে উঠে আমি প্রতিদিন ছাতু শরবত খাই, খেয়ে নিয়েছিলাম। বাবা তো চা খায়, বাবা মানে এখানে আমার শ্বশুরমশাই, শ্বশুরমশাইকে আমি চা দিয়ে দিয়েছিলাম। তারপর আমার ছেলেটাকেও চা দিয়ে দিয়েছিলাম। তো ভোরে উঠে ওইগুলো সব সেরে নিয়েছিলাম আমি এবং ভোরে উঠে চা করেছিলাম, কেননা ছেলেটা আমার টিউশনি পড়তে যায়, ওর বাবা নিয়ে যায়। তো ছেলেটাকে টিউশনি পড়তে নিয়ে চলে গেছে ওর বাবা, সেই জন্য আমি ওদেরকে সবাইকে চা করে খাইয়ে দিয়েছিলাম। তারপর আমি ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম এবং সানগুলোকেও মুছে নিয়েছিলাম। তারপর আমি উঠোনটাকে পরিষ্কার করতে লেগে গেলাম। সরপালা ঝাঁটা দিয়ে আমি ঝাড় দিয়ে নিচ্ছিলাম। উঠোনটার মধ্যে আমাদের অনেক কিছু জিনিস নামানো থাকে, অগোছালোভাবে থাকে, তো সেগুলোকে সরিয়ে সরিয়ে ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আমাদের উঠোনটা অনেকটাই বড়, তো ঝাড়ু দিতে অনেকটাই সময় লেগে যায়। যাই হোক বন্ধুরা, দেখো আমি ঝাড় দিচ্ছি এবং কি ঝাঁটা নিয়ে ঝাড় দিচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে সরপালা দিয়ে তৈরি ঝাঁটা। আমাদের এখানে এই সরপালা ঝাঁটা দিয়েই সবাই ঝাঁট দেয়। এই সরপালা ঝাঁটা দিয়ে ঝাড় দিতে একটা সুবিধা হয় যে যদি কারো কোমরে ব্যথা থাকে তাহলে কোমরটাকে মানে বেশি বাঁকাতে হয় না, সুবিধা হয় একটু। কিন্তু একটা জিনিস অসুবিধা হয়, বেশি পরিমাণে ধুলো গোঁজা নোংরা জমলে ওই সরপলা ঝাঁটা দিয়ে আর ঠেলে নিয়ে যাওয়া যায় না। দেখুন আপনারা, আমি তো সরপলা ঝাঁটা দিই ঝাড় দিয়ে নিচ্ছি।
আমাদের উঠোনটা উঠোনটা ইট পাড়া ছিল, তো তার উপর সিমেন্ট দেওয়া ছিল, তো সিমেন্টগুলো অনেক জায়গায় ছেড়ে গেছে, সেই জন্য এরকম এবড়ো খেবড়ো হয়ে গেছে। দেখো বন্ধুরা, সামনের দিকটা ঝাড় দেওয়ার পর আমি পেছনের দিকটা ঝাড় দিয়ে নিচ্ছি। মানে ক্যামেরাটা এদিকে ছিল ফোনের, তো আমি ঝাঁটাটা নামিয়ে ফোনের ক্যামেরাটা আবার ওই সাইডে দিলাম। তারপর আমি আবার ঝাঁটাটা তুলে ঝাঁট দিতে শুরু করলাম। যে সামনে ঝাঁট দিচ্ছি, এখানে বাঁ দিকে তুলসী মন্দির আছে। এখানে দেখো একটা নয়নতারা ফুল গাছ আছে, তার পাশে আরেকটাও ওই চাইনা ফুল গাছ আছে, তাতে ছোটো ছোটো সাদা সাদা ফুল ধরে। আমি ঝাড় দিয়ে দিচ্ছিলাম। দেখো কত নোংরা জমেছিল, প্রচণ্ড ঝড় হাওয়ায় গাছের পাতা পড়ে প্রচুর পরিমাণে নোংরা জমে আমার উঠানে। মানে বাড়িতে গাছপালাও আছে চারি সাইডেই, ওই জন্য বেশি নোংরা জমে। দেখো সামনে আমাদের গোয়াল, ওখানে বাছুরটা বাঁধা আছে। ওই যে ঝাঁটাটা দিলে নারকেল ঝাঁটাটা, ওটা সরিয়ে দিলাম, ওটা দিয়ে গোয়াল পরিষ্কার করা হয়। উঠোনটা আমি ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দেওয়ার পর এবার আমি ওই নোংরাগুলোকে, চাকলি আছে একটা, ওটাতে করে গরুর গোবর আরে ফেলানো হয়, তো সেই চাকলিটাতে আমি গোঁজাগুলোকে নোংরাগুলোকে ভরে রেখে দেবো। তো আমার বর যখন আসবে আনন্দ, তখন এসে ওগুলো ফেলে দেবে বাড়ির বাইরে গিয়ে সারে, যেখানে গোবর আরে ফেলানো হয়। তো আমি এগুলো এখন এখানে ভরে রেখে দেবো। এবার দেখো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। ঝাড় দেওয়া হয়ে গেলে আমি চলে এলাম, আমাদের হাঁস আছে, সেই হাঁসগুলোকে সেই ঘর থেকে বার করে দিলাম। বার করে দেওয়ার পর ওদেরকে এক বাটি ধান দিলাম। ওরা দেখো কি সুন্দর ধান খাচ্ছে। সকালে উঠে ধান দিলাম, ওরা ধান খাবে। ধান খাওয়ার পর ওরা পুকুরে চলে যাবে চড়তে।
ওদিকে হাঁসগুলো ধান খেতে লাগলো, তারপর আমি এদিকে এলাম দেখতে, দেখি যদি হাঁসগুলোতে ডিম দিয়েছে। দেখলাম একটা ডিম দিয়েছে। তো কোনাগুলোতে যেন একটা ঠেঙ্গা নিয়ে দেখলাম দেখি ভেতর দিকে আছে কি না। তো দেখলাম হ্যাঁ আরেকটা রয়েছে। তো চারটা হাঁস দুটো ডিম পেড়েছে। ও ডিম দুটো আমি রেখে দিলাম বাড়িতে। ডিম দুটো রেখে দেওয়ার পর আমি স্নান সেরে আমার বাড়ির যে ঠাকুরগুলো আছে সেগুলোকে ফুল জল করে নিয়েছিলাম। তোমরা দেখতেই পাচ্ছ সব ঠাকুরের চরণে আমি ফুল দিয়ে দিয়েছি। সব ঠাকুরের চরণে ফুল দিয়ে দেওয়ার পর আমি রান্নাঘরে চলে এসে রান্না সেরে নিয়েছিলাম। দেখো আমরা কী কী আজকে রান্না করেছি। আজকে করেছিলাম এঁচোড়ে কারি তরকারি আর চাটনি করেছিলাম, এদিকে পাট শাক, পাট শাক দিয়ে আর চাটনি টক আর কি, খুব ভালো লাগে ভাত খেতে। তো পাট শাক চাটনি আর একটা সবজি করেছিলাম। আর এই দেখো ভাত, এই আজকেই রান্না করেছিলাম। আর কিছু রান্না করিনি, পাট শাকের ঝোল, টমেটো চাটনি আর এঁচোড়ের সবজি করেছিলাম একটা। এই গরমে বেশি রান্না করে খেতেও ইচ্ছা করে না নানা রকম, সেই জন্য তিনটে করেছিলাম। তাছাড়া বাড়িতেও প্রচুর কাজ, ছাগল গরু আছে, তাদেরকেও দেখাশোনা মাঝে মাঝে করতে হয় আমাকেও। দেখো বন্ধুরা, তারপর আমি রান্না করার পর গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়েছিলাম, কেননা গ্যাসটা পরিষ্কার করে না মুছলে দেখতে ভালো লাগে না। পরিষ্কার করে মুছলে যে কোনো জিনিসই দেখতে ভালো লাগে, মনটাও মনোরম থাকে। তো পরিষ্কার পরিচ্ছন্ন জীবন। বন্ধুরা দেখো, এখানে আমি আজকে ভ্লগটা শেষ করব। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে একটু উৎসাহ দেবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট করেন, তাহলে আমি উৎসাহ পাবো। উৎসাহ করলে আমি আরও ভালোভাবে ভিডিও বানাতে পারবো। নমস্কার।